নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে আগত 23শে মে বৃহস্পতিবার বছরের একটি বিশেষ শুভ দিন। কারণ এই দিনটা শুধু হিন্দু ধর্মাবলম্বীদের জন্য নয়, হিন্দু এবং বৌদ্ধিস্ট উভয় ধর্মাবলম্বীদের কাছেই একটি অতি শুভ দিন। এই দিন স্বয়ং ভগবান গৌতম বুদ্ধ তথাগত এ ধরাভূমিতে আবির্ভূত হয়েছিলেন, যিনি ভগবান বিষ্ণুর নবম অবতার। সেই ভগবান বুদ্ধের আবির্ভাব তিথি অর্থাৎ বৌদ্ধ পূর্ণিমা। তাই হিন্দু এবং বৌদ্ধিস্ট উভয়ের কাছে এই দিন অতি শুভ, বৃহস্পতিবার 23শে মে। আর এই দিন ছয় রাশির জীবনে আসছে বিরাট বিরাট সৌভাগ্যের খবর। ছয় রাশি এই বৌদ্ধ পূর্ণিমার দিনে স্বয়ং গৌতম বুদ্ধ, যিনি বিষ্ণুর নবম অবতার, তার আশীর্বাদে আপনার জীবনের চাকা 360 ডিগ্রি ঘুরে যাবে, আপনার বন্ধ ভাগ্যের তালা খুলবে, আপনি দৌড়াবেন ঊর্ধ্ব গতিতে সমৃদ্ধির দিকে। কী ঘটতে চলেছে সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো বৈশাখী পূর্ণিমা কবে কখন পড়েছে, কারণ বৈশাখী পূর্ণিমা পড়েছে 22 তারিখ, অর্থাৎ 22 তারিখ 8ই জ্যৈষ্ঠ বুধবার সন্ধ্যা 6টা 4-এ পড়েছে এবং পরের দিন 23 তারিখ বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48-এ শেষ হবে। যেহেতু উদয় তিথি অনুসারে অর্থাৎ সূর্য উদয় অনুসারে পূর্ণিমা পালিত হয়, তাই 9ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার 23শে মে আপনারা সকলে বৌদ্ধ পূর্ণিমা পালন করবেন। অনেক বাড়িতে এই দিন অবশ্যই সিন্নি হয়, পূর্ণিমার পূজা হয়, সত্যনারায়ণের সিন্নি দেয়। অনেকে অবশ্যই এই দিন ব্রত করে, উপবাস করে। আপনারা এই পবিত্র দিনকে অবশ্যই বিশেষভাবে পালন করতেই পারেন। এর দ্বারা জীবনের অনেক দুঃখ, অনেক কষ্ট নিবারণ হবে, জীবন সুখে শান্তিতে ভরে উঠবে। আসুন প্রথমে দেখি কোন সেই রাশি সবচেয়ে বেশি সমৃদ্ধশালী হবে এই বৈশাখী পূর্ণিমার দিনে, কোন রাশি সর্বোচ্চ চূড়ায় থাকবে, তার আর্থিক উন্নতি আকাশ প্রান্তে ছোঁবে, তাদেরকে দেখতে সমৃদ্ধি সবার উপরে থাকবে তারা। তাদেরকে আর 12-11টা রাশি তাদেরকে দেখে অবাক হয়ে যাবে তাদের উন্নতি দেখে। হ্যাঁ, সেই রাশিটি হচ্ছে বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি হন, আগত বৈশাখী পূর্ণিমা আপনার জীবনে বিরাট একটা আশীর্বাদ নিয়ে আসছে। 6টা রাশির মধ্যে বৃষ রাশির জীবনে একটা বিরাট সৌভাগ্য আসছে। শুভ বৈশাখী পূর্ণিমায় আপনার সমস্ত কর্মের বাধা দূর হবে, আপনি দুরন্ত গতিতে উন্নতির দিকে এগিয়ে যাবেন আপনি যদি বৃষ রাশির জাতক জাতিকা হন। দ্বিতীয় যে রাশি যার উন্নতি গগন ছোঁবে, তাকে অবশ্যই প্রত্যেক ব্যক্তি প্রণাম করবে, সালাম করবে, আদাব বলবে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই সিংহ রাশি। বৃষ রাশির পর সিংহ রাশির জাতক জাতিকারা অবশ্যই এই বৈশাখী পূর্ণিমায় বিরাট সাফল্যের মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধি, তাদের জীবনে আসবে নতুন নতুন দিগন্ত, তাদের পথ খুলে যাবে, তারা জীবনকে সর্বগতির অভিমুখে লক্ষ্য করবে। তাদের জীবনযাত্রা এত দ্রুত উন্নতির পথে যাবে যে তারা পেছনের দিকে তাকাবার মতো তাদের সময় থাকবে না, ভাববার মতো সময় তাদেরকে সময় আর দেবে না। এবার শুধু উন্নতি উন্নতি। সুতরাং বৃষ রাশি, সিংহ রাশি আগত বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় চরম উন্নতি। তৃতীয় রাশি বৃশ্চিক রাশি। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি লিখে রাখতে পারেন, বৈশাখী পূর্ণিমা আপনার জীবনে সৌভাগ্যের দ্বার খুলে দেবে, সৌভাগ্যের দরজা খুলে দেবে। আপনি বিরাট সাফল্যের মুখ দেখবেন, আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে, আপনার বড় ধরনের কোনো লটারি লাগতে পারে বা বড় ধরনের আর্থিক উন্নতির খবর আপনি পেতে পারেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি বিরাট উন্নতির মুখ দেখতে চলেছেন। চতুর্থ রাশি ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জীবনও একটা বিরাট সমৃদ্ধিকার খবর আসছে। ধনু রাশি আপনার জীবনযাত্রার পরিবর্তন হবে তো নিশ্চিত। এর ছাড়াও আপনার কদর বাড়বে সমাজে, আপনার কদর বাড়বে কর্মস্থানে, আপনার কদর বাড়বে পরিবারে। প্রত্যেক ব্যক্তি আপনাকে প্রণাম করবে, আপনাকে সম্মান করবে আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা। সুতরাং বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, চারটে রাশির নাম আমি বলে দিলাম। পঞ্চম রাশি, যে রাশি ভালো করে শুনুন, এই রাশি জাতক জাতিকারা দীর্ঘদিন কষ্টে ভুগছে, তাদের জীবনে হতাশ, কিন্তু এই রাশি এই বৌদ্ধ পূর্ণিমা অবশ্যই দীর্ঘ জীবনে দুঃখ কষ্টের অবসান ঘটে একটা বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। সে রাশি কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশি হন, আপনার জীবন সমৃদ্ধির সর্ব উচ্চতায় গিয়ে পৌঁছাবে।
বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশির মতো কুম্ভ রাশিও বৌদ্ধ পূর্ণিমা জীবনের সর্বোচ্চ সুখ উপভোগ করবে। তাদের জীবন ও সমৃদ্ধির প্রত্যেকটা দ্বার খুলে যাবে, তাদের পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে ভাগ্যের চাকা, তাদের জীবন সমৃদ্ধি পাবে, তারা পাবে কুবেরের খাজানার চাবিকাঠি, গুপ্তধনের সন্ধান পাবে কুম্ভ রাশি। আর আরেকটা রাশি শেষ বলবো, সেই রাশিও বিরাট সমৃদ্ধির মুখ দেখবে আগত বৌদ্ধ পূর্ণিমা। তাদের জীবনেও সর্বোচ্চ প্রাপ্তি হবেই হবে। সেই রাশিটি হচ্ছে বিশেষভাবে, হ্যাঁ বিশেষভাবে মেষ রাশি। মেষ রাশির জীবনেও এই বৌদ্ধ পূর্ণিমা আশীর্বাদ হয়ে আসছে। মেষ রাশির প্রত্যেক জাতক জাতিকাও অবশ্যই বিরাট সমৃদ্ধির মুখ দেখবে এই বৌদ্ধ পূর্ণিমায়। তাদের জীবনে বিশেষ করে কর্মের যাবতীয় বাধা দূর হবে, অর্থ দুহাত ভরে উপার্জন হতে শুরু করবে বৌদ্ধ পূর্ণিমার পর থেকে। এদের জীবনেও সমৃদ্ধি আসতে বাধ্য। সুতরাং যে ছটা রাশির নাম নিলাম, আমি আবার বলে দিই, বৃষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি এবং মেষ রাশি, এই ছটা রাশি বিরাট উন্নতির মুখ দেখতে চলেছে এই বৌদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা থেকে। তাই এই ছটা রাশিকে আমার আগাম শুভেচ্ছা রইল। আপনারা এগিয়ে যান উন্নতির পথে, শুধু উন্নতির কথাই ভাবুন, উন্নতির কথাই চিন্তা করুন। কারণ স্বয়ং স্বামী বিবেকানন্দ বলে গেছেন, আপনি নেই নেই বললে সাপের বিষও নীল হয়ে যায়। তাই বলুন, আপনার হবে, নিশ্চিত হবে। হতাশায় ভুগবেন না, জীবনে বুকে বল বাঁধুন, জীবনকে আরও বেশি উন্নতির দিকে নিয়ে যান। এটুকু বলে ভিডিওটি শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, যেটা আপনার অধিকার, আর ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।